আসসালামু আলাইকুম, আমি সাইদুল। আজকে আমাদের আলোচনার টপিক অর্থনীতি দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের কৃষি। আর তোমরা যারা সেকেন্ড ইয়ারে আছো, অনেকে অনেক কলেজে পরীক্ষা, তোমরা অবশ্যই এটা ক্লাসটা পরবর্তীতে তোমাদের কাজে আসবে, দেখবা তোমরা, আপাতত এটা সেভ দিয়ে রাখবা। আর ক্লাসটা বিশেষ করে নেওয়া ফার্স্ট ইয়ারের রিকোয়েস্টে, যদিও আমি সেকেন্ড পেপারে তেমন থিওরি বেস ক্লাসগুলো নিই না। ফার্স্ট ইয়ার অনেক স্টুডেন্ট আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করছে বা আজকে কলেজেও বলছে অনেকে, এবং হচ্ছে আবার অনেক স্টুডেন্ট যারা আমার ক্লাস পায় না তারা পার্সোনালি বলছে যে এই ক্লাসটার একটা গাইডলাইন দিয়ে দিতে। তো আমি এই অধ্যায়টা একটা গাইডলাইন দিয়ে দিতে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আজকের ভিডিওতে তোমাদের এই অধ্যায়টা অনেক বড় অধ্যায় এবং পুরোটাই থিওরি, কোনো মেথড নাই। এটার কি কি পড়বা, অর্থাৎ কি কি পড়া উচিত বা কোন টপিক গুলো থেকে কিভাবে কোয়েশ্চেন আসবে এই বিষয়ে বিস্তারিত একটা শর্টকাট ভিডিও দেওয়ার চেষ্টা করব। মোট কথায় বলা যায়, সহজ কথায় ওভারঅল একটা সাজেশন ক্লাস বলা যায় এটা তোমাদের জন্য সাজেশন ক্লাস, বা তোমরা টপিক গুলো খুব অল্প কথায় বেসিকে জানার জন্য ক্লাসটা নিচ্ছি ইনশাল্লাহ। তাহলে ক্লাসটা যারা বর্তমানে ফার্স্ট ইয়ারে আছো বিভিন্ন কলেজের, তারাই খুব ভালোভাবে দেখবা, সেকেন্ড ইয়ারে যারা আছো তারাও দেখবা। আর একটা কথা মনে রাখবা, ইকোনমিক্স যে সাবজেক্টটা, ইকোনমিক্স সাবজেক্টটা সবসময় হচ্ছে রিয়েল ওয়ার্ল্ড বেস, মানে কিছু সাবজেক্ট আছে না যেটা বাস্তব, সাবজেক্ট একরকম বাস্তবতা আরেক রকম, এরকম মানে পরে একরকম দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন এটা আরেক রকম, দে আর কোয়াইট ডিফারেন্স, তারাও এগুলো প্রায় ভিন্ন। বাট এই ইকোনমিক্স পারপাসে দেখবা যে তুমি এটা প্রায় আমরা মোটামুটি আমাদের দৈনন্দিন জীবনে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলোর সাথে আমরা এটা ম্যাচ করতে পারবো। হুম, এটা অনেকটা রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল দিয়ে দিয়ে এটা করতে পারবো। তো এখানে এই অধ্যায়টা তোমার নিজের ক্যাপাসিটি থেকে লেখার মতো একটা অধ্যায়, অর্থাৎ তুমি খুব বেশি না জানলেও এই অধ্যায়ে তুমি লিখতে পারবা, যেহেতু এটা বাংলাদেশের কৃষি। আর আমাদের এখানে চারপাশে আমরা হয়তো এখন একটু মডার্নের দিকে যাচ্ছি, আমরা একটু ইন্ডাস্ট্রির দিকে যাচ্ছি, হ্যাঁ, we are moving forward to industry, কিন্তু এরপরেও আমরা মানে কৃষিতে এখনো জড়িত, আমরা কৃষিটা সম্পর্কে জানি, সুতরাং আমরা নিজ থেকে কিছু কথা লিখতে পারবো। এবং পড়াশোনার আমি বারবার বলি বেসমেন্ট হওয়া এটা উচিত যে you have to write something from your from yourself, তোমার নিজ থেকে নিজ থেকে কিছু লিখতে হবে এবং লিখতেই হবে। এটাই হচ্ছে পড়াশোনার মানে অ্যাবিলিটি, হ্যাঁ, যে নিজে কিছু ক্রিয়েট করা, এটা আমি বারবার বলে আসতেছি। তাহলে এটার গাইডলাইন এটা বলবো যে প্রথম কথা হচ্ছে তুমি নিজ থেকে লেখা শুরু করবা, এটা এটা এই অধ্যায়ে একটু আইডিয়া নিবা, পড়বা বইতে। বিষয়টা এমন না যে বই খুব যে রাইটার লিখছে খুব ভালো লিখে ফেলছে, না, ও লিখছে ওর সমসাময়িক বিষয়গুলো, তুমি তোমার সমসাময়িক বিষয়গুলো আরো এর থেকে ভালোভাবে লিখতে পারো। ঠিক আছে, বাংলাদেশের কৃষি, অর্থাৎ এই অধ্যায়কে আমাদের পুরা কৃষি নিয়েই আলোচনা করব। কৃষি, আহ বাংলাদেশের কৃষিগুলোর কি অবস্থা, কৃষির খাত উপখাতগুলো, কোন ধরনের কৃষি পণ্য উৎপাদন হয়, এইসব বিষয় নিয়ে আমরা এই অধ্যায়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
তাহলে প্রথমে যে টপিকটা কৃষির কাঠামো, কৃষির কাঠামো বা কৃষির বৈশিষ্ট্য বা কৃষির ধরন বা কৃষির প্রকৃতি, মানে বাংলাদেশের কৃষিগুলো কেমন, যে কৃষির প্রকৃতিটা, এটা অ্যাকচুয়ালি আমরা যদি পুরাটা কাভারেজ করি বা আমরা দেখি যে আমরা এটা বইয়ে পড়া লাগবে না যে আমাদের কাঠামোগুলো কেমন বা কৃষির ধরন কেমন, কৃষির বৈশিষ্ট্য কেমন। তুমি দেখবা বাংলাদেশের কৃষি হচ্ছে ম্যাক্সিমাম কৃষকরা যে কাজটা করে ভূমিহীন কৃষক। তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটাতে দশটা তোমার বৈশিষ্ট্য শিখবা, তুমি এই দশটা বৈশিষ্ট্যগুলো সুন্দর করে গুছে গাছে লিখে দিবা। এগুলো নিয়ে একটা যে ভূমিহীন কৃষক থাকে, বর্গা চাষি থাকে, হুম, তারপরে হচ্ছে আধুনিক প্রযুক্তির ব্যবহার হয় না, হ্যাঁ, প্রাচীন পদ্ধতিতে কৃষিকাজ হয়, পতিত জমি বেশি, আহ জমি কিছুদিন ইউজ করলে আর কিছুদিন খালি পড়ে থাকে, এই ধরনের বেকারত্ব এখানে বেশি কৃষিতে, আহ মুনাফা কম, তারপরে বলতে পারো উৎপাদন ক্ষমতা কম, প্রকৃতির উপর নির্ভরশীল, বৃষ্টি হলে কিছু ভালো করা যাবে, না হলে করা যাবে না, এই ধরনের কিছু কৃষি বেস মানে রিলেভেন্ট করে কিছু কথা বলবা যে কৃষির কাঠামো, কাঠামো বা বৈশিষ্ট্য মানে কি, ওইটার মাঝে কি কি আছে। হুম, তুমি যদি এই কলমটার বৈশিষ্ট্য বলো, কলমটা কেমন, এটা কালো মাঝখান দিয়ে আবার সাদা, বা এটা হোয়াইট বোর্ড, এই ধরনের বিভিন্ন মানে বৈশিষ্ট্য বা কাঠামো মানে ওটাতে কি কি আছে এগুলো আমরা লিখবো। হুম, এটা হচ্ছে বৈশিষ্ট্য বা কাঠামো। তাহলে বাংলাদেশের কৃষির কাঠামো বা বৈশিষ্ট্য বা প্রকৃতি এগুলো বললে কৃষি আসলে বাংলাদেশের কৃষিটা কেমন এগুলো নিয়ে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবা যে বেকারত্ব বেশি এখানে, আহ আয় কম, হ্যাঁ এখানে উৎপাদন কম, জমির উর্বরতা কম লিখতে পারো, বর্গা চাষি বেশি, কৃষকদের টাকা কম, মূলধন কম, ঋণ নিতে পারে না, হ্যাঁ খেয়ে পরে বেঁচে থাকে, এই ধরনের কিছু কথা বলবা। ওকে, তাহলে প্রথমটা হচ্ছে। এরপরে কৃষির উপখাত, কৃষির উপখাত, উপখাত মানে কোন কোন বিষয়গুলো নিয়ে কৃষি বা কি কি কৃষির মধ্যে অন্তর্ভুক্ত হবে। হ্যাঁ, আচ্ছা, আম, মনে করো একটা অনেকগুলো অধ্যায় একটা বই না, ঠিক অনেকগুলো উপখাত নিয়ে হচ্ছে কৃষিখাত, বোঝা গেছে? তো কৃষির উপখাতগুলো এরকম উপখাত চারটা আছে, তোমরা চারটা উপখাত দেখবা। একটা হচ্ছে শস্য শাকসবজি, শস্য ও শাকসবজি সবচেয়ে বড় উপখাত। এই খাতের মধ্যে আহ ফল মূল সবজি শাক, এই যে বিভিন্ন ধরনের যে আহ ইয়েগুলো আছে এগুলো এই শাখা নিয়ে আলোচনা করা হবে, শস্য শাকসবজিতে এগুলো নিয়ে আলোচনা করা হবে। ওকে, এরপরে আসে শস্য শাকসবজির পরের অংশটা হচ্ছে আহ প্রাণীজ সম্পদ, অর্থাৎ গরু হাঁস মুরগি পালন, এটাও কৃষির মধ্যে অন্তর্ভুক্ত। তবে কৃষির একটা ছোট একটা উপখাত, সেটা হচ্ছে এটার নাম হচ্ছে প্রাণীজ সম্পদ, প্রাণীজ খাত বা প্রাণীজ সম্পদ। তাহলে আহ পশু পাখি, আহ তোমার হাঁস মুরগি গরু ছাগল এটা এগুলো পালন করা হচ্ছে প্রাণীজ সম্পদ, প্রাণীজ সম্পদের অন্তর্ভুক্ত। আবার আছে বনজ সম্পদ। তুমি মনে করো একটা বন করলা, একটা নার্সারি করলা, অনেকগুলো গাছপালা রোপণ করলা, হ্যাঁ, এগুলো কৃষির অন্তর্ভুক্ত, তবে এটা আলাদা একটা খাতে রাখতেছে, সেটা হচ্ছে বনজ খাত। এরপরে যদি বলি আমরা মৎস্য খাত, অর্থাৎ মাছ চাষ বা অন্যান্য বিভিন্ন আহ চিংড়ি, হ্যাঁ, মানে যেগুলো পানিতে চাষাবাদ করা হয়, এই রিলেটেড বিষয়গুলো হচ্ছে মৎস্য খাতের অন্তর্ভুক্ত। তাহলে কৃষির উপখাত চারটি, শস্য, শাকসবজি, আহ বনজ, পানি এবং হচ্ছে যে কি মৎস্য। এগুলো নিয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করবে, নিচ থেকে লেখা যায় কোন খাতে কি আছে। সবচেয়ে বড় খাত হচ্ছে শস্য শাকসবজি। এরপরে কৃষি খামার ও কৃষি জোত, আর এটাও দেখবা এটার পার্থক্যটা। কৃষি খামার ও কৃষি জোত নিয়ে আমি সামান্য একটু কথা বলি। আহ মনে করো যে তোমার কাছে পাঁচটা কৃষি জমি আছে, পাঁচ জমিতে তুমি পাঁচটা ফসল উৎপাদন করতেছো, এই পাঁচটার এক একটা হচ্ছে কৃষি জোত, আর সবগুলো একসাথে বলবা কৃষি খামার। হ্যাঁ, আমি আবার বলতেছি যে তোমার কাছে পাঁচটা জমি আছে, পাঁচটা জমিতে তুমি পাঁচ ধরনের ফসল উৎপাদন করতেছো, এই পাঁচটা একসাথে হচ্ছে কৃষি খামার। আর পাঁচটার একটা, এক নাম্বারটা কৃষি জোত, দুই নাম্বারটাও কৃষি জোত, তিন নাম্বারটাও, মানে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, কৃষি খামারের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ হচ্ছে কৃষি জোত। মনে করো একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, পাঁচটা জমি আছে, এটা কৃষি জোত একটা, এটা একটা কৃষি জোত, এটা একটা কৃষি জোত, সবগুলো মিলে হচ্ছে কৃষি খামার। আশা করি বুঝতে পারছো। কৃষি জোত হচ্ছে কৃষি খামারের ক্ষুদ্র অংশ, আর সবগুলো কৃষি জোত মিলে যেটা গঠিত হয় সেটা হচ্ছে কৃষি খামার। ওকে, খামারের প্রকারভেদ, এটা তোমাদের জানা লাগবে। খামারের প্রকারভেদ এটা হচ্ছে উদ্দেশ্যের উপর ভিত্তি করে, মানে কি উদ্দেশ্যে তুমি খামারটা করতেছো বা কৃষিকাজটা করতেছো, হুম পারপোজ কি, মানে what is the main purpose to produce your product or to build a uh, build a কি ফার্ম, একটা ফার্ম বিল্ড করার যে উদ্দেশ্য পারপোজ, সেই পারপোজটার উপর ভিত্তি করে মানে দুই প্রকার, একটা হচ্ছে জীবন নির্বাহী খামার আর একটা হচ্ছে বাণিজ্যিক খামার। এখন জীবন নির্বাহী খামার কি, বাংলাদেশের ম্যাক্সিমাম কৃষক, যারা তোমরা গ্রামের ছেলে আছো তোমরা জানো, ম্যাক্সিমাম কৃষকরা কৃষিকাজ করে, তারা নিজেরা খেয়ে পরে কোনোভাবে বেঁচে থাকবে বা হালকা পাতলা বাঁচলে সেটা হয়তো বিক্রি করবে, কিন্তু তাদের মেইন ইন্টেনশন, তাদের মেইন যে লক্ষ্যটা থাকে, আমি আমার পরিবারকে কোনোভাবে ধান চাষ করবো, ধান একটু উৎপাদন করবো, সেটা আমরা নিজেরা খাবো, আলু চাষ করবো নিজেরা খাবো, মানে ম্যাক্সিমামের উদ্দেশ্য থাকে হচ্ছে নিজেদের পরিবারের ভরণ পোষণ করা। এই যে খামারের মূল উদ্দেশ্যটা, মেইন পারপোজটা থাকবে যে তারা নিজেরা খেয়ে কোনোভাবে বেঁচে থাকবে, সেটা হচ্ছে আহ জীবন নির্বাহী খামার। আর একটা আছে বাণিজ্যিক খামার। বাণিজ্যিক খামারটা কি, যাদের উদ্দেশ্য হচ্ছে বাণিজ্য করা, না তারা খাবে না, খাবার জন্য সেটা অন্য হিসাব, তাদের উদ্দেশ্য হচ্ছে আমরা কৃষিকাজ করে এটা বাণিজ্য করবো, সেটা হচ্ছে বাণিজ্যিক খামার। তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য ফোরপা, একটা হচ্ছে নিজেরা খেয়ে পরে কোনোভাবে বেঁচে থাকবে, আর অতিরিক্ত থাকলে এটা হয়তো মার্কেটে বিক্রি করবে। আরেকটা হচ্ছে না, তারা প্রথমেই মার্কেট ফোকাস করবে, মার্কেটে বিক্রি করবে, সেটা বাণিজ্যিক খামার। হ্যাঁ, ওকে। তারপরে আবার তুমি যদি বলো যে মালিকানার ভিত্তিতে আছে কয়েক প্রকার, সেগুলো দেখবা, একক মালিকানা, যৌথ মালিকানা, সমবায়, সেটা আছে। আবার উম মানে কয় ধরনের পণ্য উৎপাদন করতেছে সেটার উপরে আবার নির্ভর করে কয়েক প্রকার আছে। যেমন বিশেষায়িত খামার। বিশেষায়িত খামার কি? যে খামার শুধু একটা প্রোডাক্ট উৎপাদন করবে, যে খামারে শুধুমাত্র হয়তো মনে করো যে ধান উৎপাদন করলে যে জমিতে ধান উৎপাদন করতেছে শুধু ধানই উৎপাদন করতেছে, অন্য কিছু উৎপাদন করতেছে না, আর বাকি সময়টা ওই জমিটা খালি থাকবে, বাকি পুরো সময়টা ওই জমিটা খালি থাকবে। হ্যাঁ, আর হচ্ছে যে কি নর্মালি একটা একটা প্রোডাক্ট উৎপাদন হবে, সেটা হচ্ছে বিশেষায়িত খামার, বিশেষ মানে একটা প্রোডাক্ট উৎপাদন করবে। আর একটা হচ্ছে বহুমুখী খামার। বহুমুখী খামার হচ্ছে যে খামারে একাধিক ফসল উৎপাদন করবে, তবে not at the same time, at the same টাইমে না, একটার পর একটা একটা। মনে করো তুমি প্রথম তিন মাস আলু উৎপাদন করছো, পরের তিন মাস ওই জমিতে তুমি মরিচ উৎপাদন করতেছো, এই জমিতে এরপরে শাক শাক উৎপাদন করতেছো, এই জমিতে পরে আবার ধান উৎপাদন করতেছো। তাহলে হোল ইয়ারে তুমি হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ফসল উৎপাদন করতেছো, এটা হচ্ছে বহুমুখী খামার। আর মিশ্র খামার হচ্ছে একই সময়ে একই জমিতে তুমি বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতেছো। মানে একই জমিতে তুমি একদিকে ধান উৎপাদন করতেছো, একদিকে গম উৎপাদন করতেছো, একদিকে মরিচ উৎপাদন করতেছো, একদিকে এটা উৎপাদন করতেছো। এই সবগুলো তুমি যদি একসাথে চিন্তা করো, একই সময় উৎপাদন করতেছো, সেটা হচ্ছে মিশ্র খামার। ওকে, তোমরা এগুলো জানো, এগুলো তোমরা পড়বা আহ খামারে। তাহলে কৃষি পণ্য বিপণন, সেটা বিষয়টা কি? কৃষি পণ্য বিপণন সংক্ষেপ কথা হচ্ছে কৃষকদের একদম মাঠ থেকে তোমার টেবিলে পর্যন্ত আসতে খাবারটা যে স্টেপ গুলো ওরা ফলো করতেছে, মাঝে যে স্টেপ গুলো সবগুলো একসাথে কৃষি পণ্য বিপণনের মধ্যে পড়ে। মানে একটা আহ মনে করো যে জমি থেকে একটা ধান যে প্রসেস গুলোর মধ্য দিয়ে তোমার খাওয়ার টেবিলে পর্যন্ত আসছে, এই মাঝের যে স্টেপ গুলো, যে এই ইয়েগুলো, সেক্টর গুলো, যে মাঝের যে প্রসেস গুলো হয়েছে, এই সবগুলোকে একসাথে আমরা বলবো কৃষি পণ্য বিপণন। হ্যাঁ, তো কৃষি পণ্য বিপণনের অনেকগুলো সমস্যা আছে, সেটা দেখবা। কৃষকরা ভালোভাবে দাম দাম পায় না, হুম, রাস্তাঘাটে রাস্তাঘাট ভালো না, ওই জন্য তারা সময় মতো নিতে পারে না, ওরা ইনফরমেশন জানে না, কোন সময় দাম বেশি হবে সেটা জানে না, ওদেরকে আহ কম টাকা দিয়ে ঠকিয়ে আহ দালালরা নিয়ে যায় নিয়ে যায় হচ্ছে ওরাই বেশি দাম। যেমন তোমরা দেখুন জানো সিন্ডিকেট, যে পেঁয়াজ যদি একশো টাকা চলে, অ্যাকচুয়ালি কৃষকেরা এটা তিরিশ টাকা বিক্রি করছে, আর সত্তর টাকা হয়তো দালালরা পাচ্ছে। এই যে এই সমস্যাগুলো দেখাবা, কৃষি পণ্যের বিপণনের সমস্যাটা আসবে এবং এই সমাধানটা, তাহলে যেগুলো সমস্যা এগুলো উল্টে দিলে সমাধান হবে, এটা আসবে, এটা তোমরা দেখবা। ওকে, এরপরে হচ্ছে কৃষি ঋণ, অর্থাৎ কৃষিকাজ পরিচালনা করার জন্য যে ঋণ দেওয়া হয়, কৃষিকার্য পরিচালনা করার করার জন্য যে ঋণ দেওয়া হয় সেটা হচ্ছে কৃষি ঋণ। ওকে, এবার কৃষি ঋণের তোমরা বিভিন্ন ইয়ে ফুটবা, তো মানে এটার উৎসগুলো পড়বা বিশেষ করে বলা যায়, যেমন কৃষি ঋণ একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস, আরেকটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক উৎস, এই দুইটাই আসবে। কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক উৎসগুলো আলোচনা করো। যেমন আমি যদি বলি কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎস কি, প্রাতিষ্ঠানিক উৎস হচ্ছে কি অনেকটা কৃষি ব্যাংক আছে, একটা কৃষি ব্যাংকও আছে, বা যে কোনো ব্যাংক হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস। আর অপ্রাতিষ্ঠানিক উৎস হচ্ছে তুমি ব্যাংক থেকে না যাই তোমার আত্মীয় স্বজন অর্থাৎ তোমার ভাই বন্ধু থেকে তুমি ঋণ নিচ্ছ, সেটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক উৎস। মহাজন মহাজন থেকে ঋণ নিচ্ছ, হ্যাঁ, সেটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক উৎস। তাহলে এখানে বলবে কৃষি ঋণের কেন কৃষকরা প্রাতিষ্ঠানিক উৎস থেকে, কোশ্চেনটা শোনো, কেন কৃষকরা প্রাতিষ্ঠানিক উৎস থেকে কৃষি ঋণ নেয় না? বলি ঠিক কেন নেয় না, কারণ তুমি প্রাতিষ্ঠানিক উৎসতে কৃষি ঋণ নিতে গেলে তোমার জিজ্ঞেস করবে তোমার জায়গা সম্পত্তি আছে কিনা, তোমার জায়গা দলিল দেখাও, তোমার আইডি কার্ড আছে কিনা, তুমি নাম লিখতে পারো কিনা, এখানে অ্যাপ্লিকেশন করো, ওটা করো, সেটা করো, ওর কাছে যাও, এর কাছে যাও। তাহলে এগুলো তো কৃষকেরা, বাংলাদেশের ম্যাক্সিমাম কৃষকেরা হচ্ছে দে আর হাইলি ইলিটারেট, তারা হচ্ছে অশিক্ষিত। তাহলে অশিক্ষিত, আমি এটা ছোট করে না, তো ছোট করে অশিক্ষিত এটা ছোট করে দেখা, ওরা পড়াশোনা করার অপরচুনিটি পায় না, এই জন্য হয়তো অশিক্ষিত, ওরা কিন্তু দেশ ধরে রাখছে। তো ম্যাক্সিমাম হচ্ছে অশিক্ষিত। তাহলে এই অশিক্ষিত কৃষকেরা প্রাতিষ্ঠানিক দেখা যাচ্ছে এরকম এই যে প্রক্রিয়াটা ফলো করতে পারে না, বা এটা তাদের কাছে বার্ডেন মনে হয়। আর ওখানে দেখবা সুদ টুট ভরে ওরা মনে করছে ওরা অনেক কিছু, এদেরকে দমক টমক দিয়ে কথা বলে, তো এই কৃষকরা এই ভয়ে আর ওখানে যায় না, ঋণ নিতে যায় না। তো ওরা কি করে, গ্রামের আত্মীয় স্বজন থেকে নেয়, মহাজন থেকে নেয়, ধার নেয়, ওটা থেকে এটা থেকে, এই আর কি। কৃষি ঋণ কেন প্রতিষ্ঠান থেকে নেওয়া হয় হয় না, কেন অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে নেওয়া হয়, কেন আত্মীয় স্বজন থেকে নেওয়া হয়, কেন মহাজন থেকে নেওয়া হয়? কারণ ওটা নিতে সহজ, যাই মতো বলছে দিয়ে দিছে, হয়তো একটা চুক্তি করলে করছে যে লাভ হইলে এত টাকা এত টাকা, বা মহাজন হয়তো দেখা যাচ্ছে এটারও সুদ অনেক সময় বেশি হয় অপ্রাতিষ্ঠানিক উৎসগুলো, কিন্তু এরপরে এটা এরা নেয়, এরা এটাই নিবে, কারণ ওদের কাছে সহজ মনে হয়। ওখানে অনেক আহ প্রক্রিয়া আছে, ওরা ফলো করতে পারে না, ওরা তো ম্যাক্সিমাম এগুলো জানে না। আর তাছাড়া যারা শার্ট প্যান্ট কোট পরে আছে তারা দেখা যাচ্ছে ওদের সাথে খুব গম্ভীরভাবে আচরণ করে, তো ওরা ভয়ে যায় না। তাহলে এটার কৃষি ঋণের আহ উৎস, সমস্যা, সমাধান এগুলো একটু দেখবা যে উৎস কি কি, প্রাতিষ্ঠানিক উৎস, অপ্রাতিষ্ঠানিক উৎস, আরেকটা উৎস আছে দেখবা যে কি জন্য এটা নেয় না, সমস্যা কি, নেয় না, নিতে চায় না কেন, এটা সমাধান কি, কেন অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে সেটা। শস্য বহুমুখীকরণ, এটা খুব গুরুত্বপূর্ণ টপিক। শস্য বহুমুখীকরণ মানে হচ্ছে একই জমিতে একাধিক ফসল উৎপাদন করা বারবার। হ্যাঁ, যে তুমি একটা দেখো না, তুমি একটা জমিতে কি করলা, হম জাস্ট ধান উৎপাদন করে আর পুরা মাস হয়তো চার মাস লাগছে আর আট মাস ফেলে রাখছো, তাহলে তো এটা প্রোডাকশন কমে যাচ্ছে। জমিটা এমনিতে বাংলাদেশের জমি কম, তার মধ্যে এভাবে করলে তো প্রোডাকশন কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে তুমি যদি শস্য বহুমুখী করতে পারো, একটার পর একটা বা একাধিক ফসল উৎপাদন করতে পারো, হ্যাঁ, তাহলে কি হচ্ছে তুমি নিজেও লাভবান হইবা, মার্কেটেও পর্যাপ্ত পরিমাণ জিনিস থাকবে, আহ মানুষের বেশি দাম দিয়ে কিনা লাগবে না, জমিটাও ঠিক থাকবে, জমিটাও সবসময় ইউজ থাকবে, সবসময় উর্বরতা আরো পরিমাণ বাড়বে, তোমারও একটা কর্মসংস্থান তৈরি হবে, তুমিও আর বসে থাকা লাগবে না। তাহলে শস্য বহুমুখীকরণ এটা করলে কি হবে, সুবিধা কি, কেন করা লাগবে, এটা কি একটা উদ্দীপক দিবে যে একজন লোক তার একটা জমি ছিল, এই জমিতে দুই মাস দুই মাস এটা, দুই মাস আলু, এরপরে তিন মাস পেঁয়াজ, এরপরে তিন মাস শাক, এরপরে তিন মাস ধান, এভাবে উৎপাদন করতেছে। এটা কি শস্য বহুমুখীকরণ এটা, হ্যাঁ, শস্য বহুমুখীকরণ মানে একই জমিতে বারবার একাধিক ফসল উৎপাদন করা, এর ফলে উৎপাদনের পরিমাণ বাড়ে, কৃষকরা লাভবান হয়, আমাদের বাজারে চাহিদার পরিমাণ বাড়ে, দাম স্তর কমে, বাজারে স্থিতিশীলতা আসে, অর্থনৈতিক অবস্থা উন্নতি হয়, জিডিপি বাড়ে, কৃষকদের একটু কিছু বেশিটা আয় হয়, এগুলো বলবা। কৃষি উন্নয়নের কর্মসূচি, এখন বাংলাদেশের ম্যাক্সিমাম কৃষি তো হচ্ছে যে কি ডাউনফল, হ্যাঁ, যে দেখা যাচ্ছে ওরা মানে কৃষিকাজ উন্ন একটা একটা উন্নত না, ওরা হচ্ছে যে কি তেমন একটা বুঝেও না, না বুঝে না বুঝে কোন সময় দাম পাবে সেটাও অনেক সময় জানে না, ওরা উৎপাদন করে। তো এখানে ওদেরকে উন্নয়ন করার জন্য কি কি কর্মসূচি নেওয়া যায়, তাদেরকে এই যে ঋণ দেওয়া যায়, তাদেরকে পরামর্শ দেওয়া যায়, তাদেরকে কৃষি জমিগুলো সার ফসফেট বিনামূল্যে দেওয়া যায়, বিভিন্ন কর্মসূচি দেওয়া যায়, কৃষি কার্ড করে দেওয়া যায়, ঋণের আরো সহজলভ্য সহজলভ্য করা যায়, সরকার আরো ওদেরকে ভর্তুকি দিতে পারে, সার ফসফেট ফ্রিতে দিতে পারে। তাহলে এই যে এই ধরনের কিছু কর্মসূচি আছে, এগুলো তোমরা কয়েকটা নিজে নিজে পড়বা, নিজ থেকে দিবা, বইয়ে লাগবে না। তারপরে কৃষিতে IT বা আইসিটির ব্যবহার। তো কৃষিতে IT বা আইসিটির ব্যবহার মানে তুমি মডার্ন প্রযুক্তি, মডার্ন যুগ, এখন তুমি যদি এটা ব্যবহার করতে পারো, মডার্ন যে ইয়েগুলো ব্যবহার করতে পারো, তুমি তো দেখবা যে আরো ভালো উৎপাদন করতে পারবা, আগের থেকে বেশি প্রোডাক্ট উৎপাদন করতে পারবা। এখন আগে হয়তো দেখা যাচ্ছে তুমি একটা পাম্পিং, মানুষ হাত দিয়ে মেশিন পানি দিত, এখন পাম্পিং মেশিন দিয়ে তুমি পানি দিচ্ছ, তাহলে কৃষিতে মডার্ন প্রযুক্তি ব্যবহার হচ্ছে। তাহলে তুমি একটা ইনফরমেশন জানতেছো আইটির মাধ্যমে যে কোথায় দাম বেশি পাওয়া যাবে, কোনটা রোপণ করলে সামনের মাসে দাম বেশি পাওয়া যাবে। হুম, ব্যাপকভাবে কৃষিতে আইটির ব্যবহার করতে পারলে, আইসিটি ব্যবহার করতে পারলে অনেক বেশি নতুন নতুন প্রোডাক্ট বেশি উৎপাদন হবে, পরিমাণ উৎপাদনের পরিমাণ বাড়বে, কৃষকদের বেশি আয় হবে, কৃষকরা ইনফরমেশন জানতে পারবে, দাম কত জানতে পারবে, পুরা বাংলাদেশের দাম কি, কি হালাল অবস্থা সেটা জানতে পারবে, ওয়ার্ল্ডের চাহিদা কেমন সেটা জানতে পারবে। হ্যাঁ, আধুনিক প্রযুক্তির মাধ্যমে তাদের কষ্ট কমে আসবে। হুম, মাটির গুণাগুণ সম্পর্কে জানতে পারবে, কোন মাটিতে কি হবে সেটা জানতে পারবে। ওভারঅল কৃষিতে আইসিটির ব্যবহার অনেক ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পারবে এবং পৃথিবীর সব দেশে মোটামুটি কৃষিতে আইসিটির ব্যবহার হচ্ছে, আমাদের দেশে হয়তো এভাবে অনেকটা হচ্ছে না। তাহলে এই হচ্ছে এই পুরো অধ্যায়ের একটা গাইডলাইন, মানে এই টপিক গুলো পড়বা, এখানে যে টপিক গুলো আছে এগুলো ধরে ধরে পড়বা, সহজ, এগুলো নিচ থেকেও লিখতে পারবা। আর এখানে নার্সারি বা মাশরুম চাষ টাস এই ধরনের বিভিন্ন ইয়ে আছে, ওগুলো তোমরা একটু করে দেখবা। আহ আমি চেষ্টা করবো অন্যান্য ভিডিওগুলো তোমাদেরকে দেওয়ার ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।